আসলে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমার বিশ্ববিদ্যালয়টাকে আমি অনেক বেশি ওন করি। সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে জগন্নাথে অন্যান্য ক্যাম্পাসের মতো জগন্নাথের পাস্ট হিস্ট্রি আসলে না। সেই জায়গা থেকে যারাই প্রার্থিতা করছেন এবং যারা নির্বাচিত হয়ে আসবেন এবং যারা নির্বাচিত হয়ে আসবেন না, সবার সম্মিলিত প্রয়াসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এগিয়ে যাওয়া সম্ভব। এছাড়া কোনোভাবেই সম্ভব না। কারণ মাত্র 21 জন, এত এত প্রার্থীর মধ্যে 21 জন নির্বাচিত হয়ে আসবে, সেই 21 জন প্রার্থী কখনোই 17,000 শিক্ষার্থীর হয়ে একা লড়তে পারবে না। তো অবশ্যই যারা নির্বাচিত হবেন না বা যারা আসলে এখান থেকে বিজয় নিয়ে, তথাকথিত যে বিজয়, এই বিজয় আসলে কি বিজয়? এই বিজয় আসলে একটা বড় দায়িত্ব। এই দায়িত্বটা অনেক অনেক বড়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনেক বড় একটা কিছু বয়ে আনবে। তো সেই জায়গাটা থেকে সবাইকে অবশ্যই চেষ্টা করতে হবে যেন সুন্দর একটা ক্যাম্পাস দেশে এবং দেশের বাইরে আমরা গড়তে পারি। সে জায়গাটা থেকে আমার সকল প্রার্থীর প্রতি রিকোয়েস্ট থাকবে যে আমরা যেন যেই উদ্যম নিয়ে শিক্ষার্থী সংসদ নির্বাচনে আমরা কাজ করেছি, ওয়েলফেয়ারের কথা চিন্তা করেছি, সবার কাছে পৌঁছেছি, সেই একই হয়তো পুরোটা থাকবে না, বাট হোপিং যে অবশ্যই আমরা সবাই মিলেই কাজগুলো করব।